হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন পাবেন, যে ফোনগুলো অনেক ফ্রেশ কন্ডিশন। তো যদি কারো নেওয়ার ইচ্ছুক হয় আমাদের দোকানে চলে আসবেন। আপনার সর্বনিম্ন রেট আপনার হচ্ছে 450 টাকা এবং 550 টাকা এবং 600 টাকা। যেগুলো একদম ফ্রেশ সেগুলো আপনার হচ্ছে 600 টাকা থেকে 550 টাকার মধ্যে আমরা সাধারণত দিয়ে থাকি। 7 দিনের মধ্যে রিপ্লেস ওয়ারেন্টি আছে। 7 দিনের মধ্যে কোনো সমস্যা ফেস করলে এগুলো আপনারা এক্সচেঞ্জ করে আমাদের কাছে অন্য ফোন নিতে পারবেন। পাশাপাশি আপনার এই যে স্যামসাং, আপনার গুরু মিউজিক, হ্যাঁ, মাঝে মাঝে নোকিয়া সেটগুলোও আসে আর কি। হ্যাঁ, তাছাড়া নন ব্র্যান্ড সেট আর কি আমাদের কাছে সব সময় থাকে। যদি কারো প্রয়োজন মনে হয় তাহলে আপনারা চলে আসবেন মুরাদ ইলেকট্রনিক্স, ভগিবালাপাড়া, বউবাজারে। আর বিশেষ করে যাদের বাজেট কম, যাদের বেশি টাকা দিয়ে সেট কিনতে পারতেছেন না, অল্প টাকার মধ্যে ভালো সেট লাগবে, আমাদের এখানে চলে আসবেন। এগুলো আমাদের সার্ভিসিং করা সেট, নিজের হাতে আর কি আমরা সুন্দরভাবে ফ্রেশ কন্ডিশন করে রাখছি। পাশাপাশি আর একটা ফোন আছে যেটা হচ্ছে আপনার সিম্ফনি P6। হ্যাঁ, এটা আপনার এটাও রেডি আছে আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম নেই। যদি তারপরেও কোনো প্রবলেম মনে হয় 7 দিনের মধ্যে আপনারা রিপ্লেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। যদি কারো প্রয়োজন হয় যে আমার লাগবে, আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, সমস্যা নেই। আর বিশেষত মানে সবথেকে ভালো কথা হচ্ছে কি, এই ফোনগুলো আর কি মানে যে কোনো সমস্যা হলে কুইকলি আমরা আর কি সমাধান করে দিই। কাউকে হ্যাঙ্গিং প্রসেসিংয়ে রাখি না আমরা, কাউকে আর কি লেন্দি প্রসেস করি না। যেটা সমস্যা কুইকলি সেট এক্সচেঞ্জ করে সঙ্গে সঙ্গে আমরা সেটগুলো পাল্টাই দিই, যাতে কাস্টমার আর কি বিব্রত না হয়, মন খারাপ না করে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আর কি আমরা ফোনগুলো সঙ্গে সঙ্গে নিয়ে আরেকগুলো ফোন দিয়ে দিই। তো আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।